যুবকরা প্রথম দিনের ইফতারি সামনে নিয়ে বলবে, প্রথম রোজার ইফতার করতে বসেছি, আগে একটা ছবি তুলবে, খাইয়া তারপর একটু টাল হয়ে এরকম পরে ছবি আর একটা তুলবে, প্রথম ইফতার ডান। কি বলে এরকম আছে না? খালাস না, হেরা ডান ব্যবহার করে, ডান শব্দ দেখেন না, কিছু করে বলে ডান। কে যুবক ভাইয়েরা, ঠিক আছে না? আবার বলে ঠিক, কি ভদ্র পোলা পাইন। ইফতার সামনে নিয়ে কি এরকম সেলফি তোলা হবে নাকি? ইফতারের আগে বান্দা যখন আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করে, আল্লাহ নবী বলেছেন ইফতারের সময় দোয়া করলে, ইফতার সামনে নিয়ে দোয়া করলে ওই দোয়াও আল্লাহ ফিরায়া দেন না। ইফতার সামনে নিয়ে কি আমরা গল্প করব, সেলফি তুলব না দোয়া করব? জোরে বলেন কি করব? আট নাম্বার, খতিব ভাইরা আগামীকাল জুমাবার না, ওই ইমাম সাহেবরা আসছেন না, আপনাদের প্রতি অনুরোধ, এগুলো আপনারা আগামীকালকে আপনাদের মসজিদেও বলবেন, মানুষ উপকৃত হবে ইনশাআল্লাহ। আট নাম্বার, রমজান মাসে যে সময়গুলোতে দোয়া করতে ভুলবেন না, এর মধ্যে আট নাম্বার হলো, ভালো করে শোনেন, খুব মনোযোগ দিয়ে শোনেন, রমজান মাসে একটা রাত আছে, যেই রাতের নাম হলো লাইলাতুল কদর। ওই কদরের রাতে যখন আপনি দোয়া করবেন, এই দোয়া যিনি ফিরাইয়া দিবেন না তিনি কে? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে বললেন, ওগো আল্লাহর নবী, কদরের রাতে আমি কোন দোয়া পড়ব? নবীজি বললেন, তুমি কদরের রাতে এই দোয়াটা পড়বে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এই দোয়াটা আমরা পারি না? যারা পারেন না আমার সাথে বলেন, ছোট দোয়া মুখস্থ হবে। বলেন আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা। মহিলারা পাশ থেকে আপনাদেরকে নিয়ে ক্রিটিসাইজ করতেছে, দেখো আমাদের সাতক্ষীরার পুরুষরা কি গলার আওয়াজ দেয়। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। রমজান মাসের শেষের দশকে বেশি বেশি এই দোয়াটা করবেন, কারণ লাইলাতুল কদর আছে শেষের দশ দিনে। শেষের দশকে এই দোয়াটা বেশি বেশি করবেন। কত সুন্দর দোয়া, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুউন, নিশ্চয়ই তুমি ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমা করতে ভালোবাসো, ফাআফু আন্নি, অতএব তুমি আমাকে ক্ষমা করো। বলেন আমিন। তাহলে রমজান মাসে দোয়া কবুল হওয়ার জন্য কয়টা বিশেষ সময়ের কথা বলেছি, দেখি মনে রাখছেন কিনা? এক, দুই, তিন, চার, পাঁচ।
জুমার দিনে খতিব সাহেব মেম্বরে বসা থেকে নিয়ে নামাজ পর্যন্ত। ছয়, জুমার দিনে আসরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। সাত, আট, আলহামদুলিল্লাহ পড়েন। এইটা হলো সাতক্ষীরার শ্রোতাদের বৈশিষ্ট্য, মুখস্থ করে ফেলছে ওয়াজ। আলহামদুলিল্লাহ পড়েন। আমি রমজান মাসের জন্য মানে জান্নাত উপযোগী বানাবার জন্য আপনি নিজেকে জান্নাতি বানাবেন, বেশি না, মাত্র কয়টা আমলের কথা বলতেছি? পাঁচটা। পাঁচটা। ওই দুই নম্বরে আটটা দুয়ার সময় ঢুকছে, কিন্তু মূল আমল কয়টা? এক নাম্বার বলছি প্রত্যেক দিন সত্তর থেকে একশো বার তওবা ইস্তেগফার করা, করবেন তো? দুই, বেশি বেশি দোয়া করা, বিশেষ করে কয়টা সময়ে? তিন, রমজান মাসে তাহাজ্জুদ মিস করবেন না। এমনিতে তো সারা বছর পড়তে পারেন না, কিন্তু রমজান মাসে পড়ার একটা সুযোগ আছে। ভোর রাতে সাহারি খাওয়ার জন্য উঠবেন, আধা ঘন্টা এক ঘন্টা আগে উঠে যাবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। কারণ হলো ফরজ নামাজের পরে তাহাজ্জুদের নামাজ যার কাছে সবচাইতে পছন্দের তিনি কে? রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। বলেন আলহামদুলিল্লাহ। চার নাম্বার, রমজানে একদিনও কোরআন তেলাওয়াত বাদ দিবেন না, কারণ রমজান হলো কোরআন নাজিলের মাস। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই মাসে কোরআন নাজিল করেছেন কে? এজন্য রমজান মাসে একদিনও কোরআন তেলাওয়াতের আমল মিস করবেন না। পাঁচ নাম্বার আমল হলো তারাবিহের নামাজ আপনারা গ্যাপ দিবেন না, তারাবিহের নামাজ মিস দিবেন না, কারণ আল্লাহ নবী বলেছেন ইন্নাল্লাহা ফারাদা আলাইকুম সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামা। আল্লাহ তোমাদের জন্য রমজান মাসের রোজা ফরজ করেছেন, আর আমি তোমাদের জন্য তারাবিহের নামাজের ব্যবস্থা করেছি। ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। আল্লাহর নবী বলেছেন, সুতরাং যে ব্যক্তি ঈমান আর ইহতিসাবের সাথে রমজানের সিয়াম আর রাতের কিয়াম আদায় করবে, তার পিছনের সকল গুনাহ যিনি মাফ করে দিবেন তিনি কে?